ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, সামনেই দুর্গোৎসব এবং এই দুর্গোৎসবকে উপলক্ষ করে কচিকাঁচাদের বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত। Laureates play house smart pre school ও কিডসের উদ্যোগে পড়ুয়া সহ অভিভাবকদের উৎসাহ ছিল লক্ষণীয়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কচিকাঁচারা তারা বসে আর শিশুরা বসে আঁকো প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করেছেন এবং ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো।
লরিয়েটস প্লে হাউসের পক্ষ থেকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই সবাইকে। প্রতি বছরই আমরা কচিকাঁচা বাচ্চাদের নিয়ে কিছু না কিছু অ্যাক্টিভিটি বেসেস কাজ করেই থাকি। গত বছরও আমরা করেছি, এই বছরও চেষ্টা করেছি। প্যারেন্টসদের পক্ষ থেকে আমরা খুব পজিটিভ সাপোর্ট পেয়েছি। এবছরও আমরা বসে আঁকো প্রতিযোগিতা করেছি। আপনাদের সহযোগিতা পেলে প্রতি বছর আমরা ওদেরকে নিয়ে কাজ করে যাব। ধন্যবাদ।
একেবারে শুনলেন, প্রত্যেক বছরই তারা এই আয়োজন করে থাকেন, এবছরও তার ব্যতিক্রম হয়নি। সামনেই দুর্গাপুজো এবং দুর্গাপুজোর আগে শিশুদের মন ভালো রাখতে এই ধরনের উদ্যোগ, এমনটাই জানা যাচ্ছে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।
সৌন্দর্যের প্রতীক।